Hello everyone, welcome back to our channel Misti's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। আজ আর দেরি করিনি, এবার খুব তাড়াতাড়ি ভ্লগটা চলে এসেছে। তো যথারীতি আজ হচ্ছে সানডে, মানে ফোর্থ আগস্ট, মানে Friendship Day পড়েছে। তো আজ একটু মামামের বায়না ছিল একটু ঘুরতে বেরোবো, তাই আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো যথারীতি আজকের ব্লগটা খুব সুন্দর হবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর দেখো আমরা বেরিয়েও পড়েছি, আর এটা আমরা মন্দিরে পৌঁছেও গেছি। খুবই সামনে, বাড়ির সামনে হওয়া সত্ত্বেও প্রায় দু বছর ধরে এখানে যাওয়া হয়নি, তাই আজ যেখানে যাওয়াই যাক। তো দেখো মাম্মাম এসে তো খুবই খুশি হয়ে গেছিলো, যেহেতু দু বছর পর এসছে। ও যখন আঠেরো মাস বয়স ছিল তখন একবার গেছিলাম, তার আগেও গেছি, কিন্তু দু বছর পর গেলাম। ও এই জায়গাটা দেখে খুবই খুশি হয়ে গেছে।
চলো চলে এসেছি মন্দিরে, যাওয়া যাক। তাকাও।
এই মন্দিরটা খোলা থাকে সন্ধেবেলা চারটে থেকে আর আটটা পনেরো পর্যন্ত, আর সকালবেলা দশটা থেকে ওই দুপুর বারোটা সাড়ে বারোটা কি দুটো পর্যন্ত খোলা থাকে। তো যাই হোক, আমরা এখানটা বসে আছি, আর এখন একটা খুব সুন্দর একটা পরিবেশ। দেখো অনেক মানুষ এখানে সমাগম হয়, প্রায় দুশো তিনশো জন তো ছিলই আমরা যেদিন গেছি। আর এখানে একটা কীর্তন হচ্ছে, গান হচ্ছে, মানে অসাধারণ সুন্দর পরিবেশ। তোমরা যারাই এই সোদপুরের আশেপাশে থাকো তারা একবার হলেও গিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। একটা খুব সুন্দর সন্ধ্যা আমরা কাটালাম। তো তোমাদের সঙ্গে এই স্মৃতিটা শেয়ার করলাম, সঙ্গে আমার ইউটিউব অ্যালবামেও থেকে যাবে, পরবর্তীতে আমি দেখতে পারবো। তো যাই হোক, এই ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক, এখন একটু মন্দিরে মানে ঠাকুরের সামনে যাচ্ছি। আমরা অনেকক্ষণই বসেছিলাম, এখন একটু দর্শন ঠাকুরের কাছে প্রণাম করে আমরা আর কি বেরিয়ে পড়বো।
এদিকে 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 কোলে নিয়ে নাও, কোলে নাও।
আর দেখো বন্ধুরা, মামামের অবস্থা দেখো। আমরা ভেবেছি প্রথমে বাড়ি চলে যাব, কিন্তু না, ও এখন একটু খেলা করবে। তো যথারীতি ওখানে অনেকগুলো বাচ্চা ছিল, তাদের সাথেই খেলা করছিল। তো যাই হোক, অনেক বন্ধুবান্ধবও হয়ে গেছিলো ওর ওইটুকুনি সময়ের মধ্যে। যেহেতু প্রচণ্ড মিশুকে, তাই ওর বন্ধু বানাতেও দু মিনিট সময় লাগে না, সবাইকে নিজের বন্ধুর মতো মিশে যায়। তো যাই হোক, এখানেও সুন্দর একটা সন্ধে কাটানো হচ্ছে, সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এখানে শান্ত করার জন্য মামামকে একটু ক্যামেরার সামনে নিয়ে এসেছি। ও যদিও কিছু বল মানে থাকতেই চাচ্ছে না, দুষ্টুমি করেই যাচ্ছে, শান্ত করার জন্য এনেছি।
করে দাও, সাবস্ক্রাইব করো। হ্যাঁ
তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে একটু চলে এলাম খাওয়া দাওয়ার এখানে।
হ্যাঁ।
এখানে একটু চা খেয়ে নিলাম, তারপরে একটু দই ফুচকা নিয়েছিলাম, সেটাই খেলাম। মামাম ওরা তো খায়নি।
এই সাইডে অনেক দোকান আছে।
তো যাই হোক, আর এই সামনে দেখো অনেকগুলো দোকান আছে, এখান থেকে তোমরা পুজোর জামা বলো বা খাওয়া দাওয়া করে নিতে পারো।
আর এই যাই হোক গাইস, আমাদের আজকে ঘোরানো হয়েই গেল।
যদিও এখন ভ্লগ বা ভিডিও দেওয়াটা অতটা সম্ভব হয় না, তাই যতক্ষণ মানে যখন সময় পাই আমি তখনই শেয়ার করার তোমাদের সঙ্গে চেষ্টা করছি। আর আমার এই ব্লগগুলো শেয়ার করা একটাই মোটিভ, আমি তোমাদের সাথে সাথে আমার স্মৃতির অ্যালবামে এগুলো রেখে দিতে পারছি। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে মিয়ামোড়ে গেছিলাম ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে। দেখো ফ্রেন্ডশিপ ব্যান্ড
ফ্রেন্ডশিপ ব্যান্ড কি পেয়েছো মিয়ামোড় থেকে? আমি ফ্রেন্ডশিপ ব্যান্ড দেখি।
দিয়েছে, এটা পেয়ে মামাম ভীষণ খুশি হয়ে পড়েছে। তো যথারীতি আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।
যাই হোক গাইস, আমাদের ব্লগটা শেষ হয়ে গেল। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণ জন্য টাটা।